ও মা, মা কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
এই মিষ্টু, কি হলো, ডাকাডাকি করছিস কেন?
দেখো আমি কুকুরের বাচ্চা কিনে এনেছি।
কি তুই কুকুরের বাচ্চা কিনে এনেছিস এই ব্যাগের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ।
এই কামড়ে দিবে, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
আরে মা কামড়াবে না, আমি ভ্যাকসিন দিয়ে এনেছি।
ওরে বাবারে ওরে বাবারে, ভ্যাকসিন দিয়ে এনেছিস?
হ্যাঁ।
তাহলে তো ভালোই হলো। দে দে দে, দেখি দেখি দেখি।
ইনু ইনু ইনু।
ই আস্তে আস্তে, ওরে বাবা লাল কালারের।
হ্যাঁ মা, লাল লাল।
হ্যাঁ দেখি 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 দেখি। ইয়ে মা, এত সেই খেলনা কুকুর তোকে মেলা থেকে এনে দিয়েছিলাম খেলবি বলে।
আমাকে উল্লু বানায়া পুরা মজা আয়া।
ইয়ে মা, দেখেছো কিভাবে আমাকে উল্লু বানালো? এখন নাচ করছে, দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া, পালাচ্ছিস কেন দুষ্টু মেয়ে, সব সময় উল্লু বানায়। মিষ্টু একটা ললিপপ নেবে?
নেবে না,
তাহলে দুটো ললিপপ নেবে?
নেবে না,
তাহলে তিনটে ললিপপ নেবে?
নেবে না,
তাহলে চারটে ললিপপ নেবে?
নেবে না, না।
নেবে না? তাহলে দে আমাকে।
মিষ্টি সব ললিপপ নেবে।
ইয়ে মা, তাহলে এত চালাকি করলি কেন? দে।
মামা,
নো
মামা,
নো
মামা।
ইয়েস। আরে এই মিষ্টু, তুই এখানে বসে বসে কি করছিস?
এই তো মা, আমি ডিমের গাছ লাগাচ্ছি।
কি তুই ডিমের গাছ লাগাচ্ছিস? দূর বাবা, ডিমের কোনোদিন গাছ হয় নাকি দুষ্টু মেয়ে?
হ্যাঁ এই দেখো। আরে মা হয়, এই দেখো আমি এই ডিমগুলো বালির মধ্যে পুঁতে দিলাম, তারপর কিছুদিন পরে ইয়া বড় একটা গাছ হবে, সেই গাছের থেকে আমার যখন ইচ্ছা তখন আমি ডিম পেড়ে পেড়ে খাবো।
হ্যাঁ। ইয়ে বাবা, এই বুদ্ধি তোকে কে দিয়েছে? ডিমের কোনোদিন গাছ হয়? ডিম তো মুরগি দেয়।
না না গাছ হয়, ইয়া বড় একটা গাছ হবে। কি মজা কি মজা।
দাঁড়া তোর হচ্ছে দুষ্টু মেয়ে, নতুন জামাটা পরেছিস, বালি লাগিয়ে নষ্ট করছিস। দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কেন দুষ্টু মেয়ে?
ওরে বাবা রে বাবা বাবা।
ওনাকে ডিমের গাছ লাগাচ্ছি। আরে এই মিষ্টু, কি হলো, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আ করে কাঁদছিস কেন?
মা মা আমি এই বৃষ্টিতে ছাতা নিয়ে একটু বাইরে বেরিয়েছিলাম, তখন এমন জোরে একটা বৃষ্টি এসেছে, সেই বৃষ্টির জলে আমার ছাতাটা ভেসে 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 গাছে উঠে পড়েছে, তাই তো আমি আ করে কান্না করছি।
হ্যাঁ হ্যাঁ। ইয়ে মা, কি বলছিস, বৃষ্টির জলে ভেসে ভেসে তোর ছাতা গাছে উঠে পড়েছে? এই তুই শক্ত করে ধরতে পারলি না, এবার কি হবে বলতো?
হ্যাঁ আরে মা ধরেছিলাম তো, তাও চলে গেছে।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, কাঁদিস না, কোথায় আমাকে দেখা, ছাতা নামিয়ে দেবো।
আমি নামাতে পারছি না।
কোথায় দেখি? সত্যি সত্যি তুই মিষ্টু, থাম থাম, তুই নামাতে পারবি না, আমি নামিয়ে দিচ্ছি। দেখেছো, ছাতাটাও পারে, বৃষ্টির জলে ভেসে ভেসে গাছে উঠে যায়। এই নে এই নে ছাতা নে,
হ্যাঁ আমি ছাতা পেয়ে গেছি।
যা এবার ঘুরে আয় একটু।
ঠিক আছে মা, আমি একটু ঝুমকি দিয়ে বাড়ি থেকে আসি।
হ্যাঁ হ্যাঁ, শক্ত করে ছাতা ধরে রাখবি।
হ্যাঁ ঝুমকি গিয়ে আমি পুজোর জামা দেখবো।
এই মিষ্টু, এই দেখ, আমি তোর জন্য পাকা লঙ্কা আর কাঁচা লঙ্কার ললিপপ নিয়ে এসেছি।
কে মা? ও মা তাই?
হ্যাঁ, তুই নিতে চাস?
হ্যাঁ মা নিতে চাই নিতে চাই, দাও দাও।
এই নে, একটা পাকা লঙ্কা আর চারটে কাঁচা লঙ্কা ললিপপ।
ইয়ে কি মজা, আজকে আমি লঙ্কা ললিপপ খাবো। ফার্স্টে আমি কাঁচা লঙ্কা ললিপপটা খাই।
হ্যাঁ খা খা।
ওরে বাবারে, কি চাল কি চাল, এটা তো লঙ্কা, তুমি আমাকে ঠকালে।
এ মিষ্টুকে ঠকিয়েছি ঠকিয়েছি, এ এ উড়ে বাবারে।
হ্যাঁ।